ফোন কর্মীরা কিছুক্ষণের মধ্যেই আমরা খাই খাই পার্টির সভাপতি আইতাছে। হ্যাঁ, আমার লগে লগেই এমন স্লোগান দিবি অক্কর মরে যাবি। বুঝে না তাইতাছে।
ওই মিয়া, ভাড়া কই? ভাড়া দি যান।
ভাই আস্তে কোন, আস্তে কোন। এই ভাই বোঝেন না কেন, নতুন দল খুলছি, হাতে টাকা পয়সা নাই। যখন টাকা হবে তখন আপনার দিব না। আর আপনি চিন্তা করিলেন না, একবার খালি মোরা ক্ষমতায় ঢুকতে পারি আপনার গাড়ি লাইসেন্স ফ্রি করিয়ে দিব।
আর ফিরি লাগতো না, আপনি টেয়া দি যান।
ভাই টাকা তো নাই।
রাতের মোবাইল এখন
সেই মোবাইল সবগুলা পাট মারানি লেগে লইছি, এগুলো তো সব নষ্ট।
সানগ্লাস দেন।
সানগ্লাস দিয়ে করবেন কি?
আরে আপনি দেন না, এটাই আর ভাড়া।
ওই হয়েছে কি, অনেক গরিব বললো কি সানগ্লাসটা নাকি তার পছন্দ হয়েছে, দিলে সে খুশি হবে, তা দিলাম দান করিয়া।
ওই নেতার দুই গালে
জুতা মারো তালে তালে, চুমা মারো তালে তালে, নেতার দুই গালে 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 নেতার দুই গালে চুমা মারো তালে তালে।
আই নাই নাই। চুপ থাকেন, চুপ থাকেন। এখন আমরা মধ্যে বক্তব্য রাখবো নতুন দলের নতুন নেতা, সাহসের খেতা হোগায় বেতা, দলের মাতা বিশিষ্ট ধান্দাবাজ নুনু মিয়া।
নতুন দলে যোগ দিন, ভালো একটা পথ নিন। নতুন দলে যোগ দিন, ভালো একটা পথ নিন।
মায়া মায়া ঘো দেখছিস নি কামডা, নেতা কোটি মোবাইল লিয়ে ঘুরে, একবার যদি দল ক্ষমতায় পড়ে তে তো বেড়ায় মোবাইলে দুহান লয়ে ঘুরবো।
নতুন দলে যোগ দিন, ভালো একটা পথ নিন। নতুন দলে যোগ দিন, ভালো একটা পথ নিন।
ঠিক আছে, চুপ।
নতুন দলে যোগ দিন, ভালো একটা পথ নিন।
আরে চুপ, চুপ।
নতুন দলে যোগ দিন।
প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা,
নেতা এনে বোন পেলেন কইতে এনে আমরা পোলারা।
প্রিয় সংগ্রামী ভাইরা, আমরা নতুন দল, আমরা নতুন করে আবার শুরু করবো।
কি নেতা দেশ গুছাইবেন?
আরে না, নতুন করে দিয়া লুটপাট শুরু করবো।
বেড়া আগে তো মগো উন্নতি, তারপর না দেশের উন্নতি। আর হন, এই কটা লোক লইয়া রাজনীতি কইতে সামনে আগানো যাবে না, লোকবল বাড়াইতে হবে, অনেক লোকজন মগো দলে জয়েন করানো লাগবে।
নেতা, লোক যে জয়েন করামো, যারে কই আমগো দলে আইন, হেই তো মাইর শুরু করে।
তো মারবেই তো, তুই ভালো মানুষের কাছে গেছো কা?
তাইলে কার কাছে যামু?
ওই দেখ, ওই যে ঘাম খাইতে আছে, এই যে এরম ডেন্ডিকরের কাছে যাবি।
আপনি কেমন ডেন্ডিখোর গাঞ্জুটি মাঞ্জুটি নতুন দলে ঢুকাইবেন?
হয় মগো তো নতুন দলে ভালো করে আইবে না, এর লিগে গাঞ্জা কর দিয়েই কাম চালাইতে হইবে। আর হন, আজকে তোরা যাইয়া বিভিন্ন জায়গা যাইয়া টাকা চাবি, ফান্ডে প্রচুর টাকা লাগবে।
নেতা, চাঁদাবাজ করে যদি মার শুরু করে?
কা তুই চান্দা চাইতে যাবি কে?
তাহলে কি চামু?
বলবি মগো নতুন দল, এই উপলক্ষে আমাদেরকে হাদিয়া দেন। যখন মনে কর আমাকে ফান্ডে অনেক টাকা জমা হবে, তখন নিজেকে উন্নতি হবে, তখন আমরা দেশের উন্নতি করবো, সবাই মিললে এই দেশটাকে ঘুরে তুমি একবার স্মার্ট বা।
প্রিয় এলাকাবাসী, আপনাদের নেত্রী হইছি, সেবা করবো। এখন কোন কেমনে আপনাকে সেবা করতে পারি?
আপা, আমি অনেক ভালো ছাত্র, আমার অনেক ইচ্ছা মেডিকেলে ভর্তি হবো, আপনি আমার মেডিকেলে ভর্তি হওয়ার ব্যবস্থাটা কইরা দেন।
আরে এটা তো কোনো সমস্যাই না। এই ওর ধর।
হ্যাঁ, আমার দল লোকে।
এখন তোরে মাইরা তোর হাত পাটি বাইঙ্গা তোর মেডিকেলে ভর্তি করাম। ধর, এই ওর ধর।
নেতা, ওই নেতা, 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 নেতা।
এই এই তোরা মরে ডাকতে আছে কোন রাইত করিয়া? যা বাসায় যাইয়া হিসু করিয়া ঘুমাই পড়।
নেতা, এখন রাইত না, এখন সকাল।
হ্যাঁ সকাল তো চারিপাশে তো অন্ধকার কেন? ও বুঝছি, এখনো রাস্তা লাইট জ্বালায় নাই।
আরে নেতা, এলাকায় তো একটাই মারামারি লাগাইছে।
কি মোর এলাকার মধ্যে মারামারি করে? কে ডাইটা? হ্যাঁ যা দড়িয়ে লই আয়, আর আমি নিশ্চয় দেখবো।
নেতা, ওই আইতো না, আপনার যাইতে হইব।
ও আসবে না, মোর যাইতে হবে।
হ, হ, চল।
মোর যাওয়া লাগবে। তো চল
নেতা এদিকে এদিকে এদিকে।
আব্বা, নেত্রী ডাক দিছে, এখন কথা শোনার সময় নাই।
প্রিয় অভিভাবকের কাছে যাইতাছি, কারো কথা শোনার টাইম নাই।
নেত্রী ডাক দিছে, আয় প্রিয় বিভাগ ডাক দিছে, আয় উনি আইতাছে, আয় উনি আইতাছে।
এই শোন, এটা আমাদের নতুন দল, যত পারস খালি লোক ঢুকাবি, কামলা সামলা আগাছা মাগাছা যা পারস খালি দলে ঢুকাবি, বুঝছস?
এই যে এই যে এই যে ম্যাডাম, আপনি কি পলিটিক্স করেন?
সত্যি বলবো?
জি অবশ্যই, সত্যিটাই বলবেন, মিথ্যা কেন বলবেন? বলুন।
আসলে আমি রাজনীতি বুঝি না তো, তাই পলিটিক্স করি।
এই যে শোন আমার কর্মীরা, আমার কর্মীরা, আজকে মনে কর ইতিহাসের সারা বিশ্বের সবচেয়ে বড় কাম করছি।
কি কাজ করছেন?
নেত্রীর লগে সেলফি তোলা লেগা সারা শহরে যানজট লাগাই দিচ্ছি।
হুমুন্দি কয় গিরা।
এই যে আপনারা, শুধুমাত্র আপনারা একটিবার, জাস্ট একটিবার আমাকে একবার ভোট দিয়ে দেখেন, দেখবেন আপনাদের সবার মুখে হাসি ফুটিয়ে দিব।
এতগুলো মানুষ, আপনি একটা মানুষ কেমনে এতগুলো মানুষের মুখে হাসি ফুটাইবেন?
কেমনে আর ফুটাবো, সবার হাতে একটি করে জোকসের বই দিয়ে দিব।
তা নয় বুঝলাম, কিন্তু যারা পড়তে পারে না আপনি তাগো মুহে কেমনে হাসি ফুটাইবেন?
কেমনে আর ফুটাবো, তাদের পেটের মধ্যে কুতু কুতু দিয়ে দিব।
এই গেল মাল রে, এই গেল মাল রে, এই মাল রে।
নেতা, আপনি প্রত্যেকবার মাল খাওয়ার সময় বড় নেতার ছবি দেন কে?
আরে আমি মাল খেতে খেতে যখন আমার মনে হয় এই বাজে লোকটা ফ্রেশ হয়ে গিয়েছে, তখনই আমি বুঝে যাই যে আমার নেশা হয়ে গিয়েছে। আরে সারা বোতল শুদ্ধ রে।
ভালো করে বান বেটা।
এই বন্ধ,
কিসে কে নেতা?
কাম বন্ধ। এই জায়গায় যদি কাম চালাইতে হয় আমার চান্দা দিতে হইব।
নেতা আজকে তো টাকা নাই, কালকে দিমুনি।
না, আজই লাগবো।
কালকে দিমু।
আজ।
কালকে দিয়া দিমু।
আজ।
কালকে দিমু।
আজ।
কালকে দিমু।
আজ।
কালকে দিমু।
আজ।
ওই বেড়া তরে কইছি না আজকে দিমু না কালকে দিমু, আজকে না দিলে তুই কি করবি?
এই যে রাস্তাটা দেখতেছেন না, এই রাস্তার কাজও আমি করেছি। আর এই যে রাস্তাটা দেখতেছেন না, এই রাস্তার কাজও আমি করেছি। আর ওই যে রাস্তাটা দেখা যাইতেছে না, ওই রাস্তার কাজও আমি করেছি। আর এই যে রাস্তাটা, এই রাস্তার কাজও আমি করাইছি।
নেত্রী আমাগো রাস্তাটা?
হ, ওই রাস্তার কাজও তো আমি করাইছি।
নেত্রী রাস্তার এখন এমন অবস্থা, ভাইঙা চুইরা একবার শেষ, হাঁটতেই পারি না, ওটা একটু ঠিক করে দেন।
ঠিক করব, কিন্তু এখন না।
তাহলে কবে করবেন?
নির্বাচনের আগে।
কোন বেড়া যেমনি হোক নতুন দলে ঢুকন লাগবো, নেতার যে হাতটাও ধরবাম, তারপরে নেতা তো লোকে থাকবো।
না না, ওকে তুমি সভাপতি করে দাও। আচ্ছা আমি রাখছি।
নেতা আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের তো চিনলাম না।
নেতা আমরা হইতাছি স্টুডেন্ট, এই জীবনে রাজনীতি করি নাই তো, শুনলাম আপনি নতুন দল করছেন, এর লেগে আপনার দলে ঢুকতাম, আপনার আদর্শে আদর্শিত হইতাম।
কোনো সমস্যা নাই, আমরা নতুনদেরকে আমাদের দলে বেশি নিতে আসি। আপনাদের নাম্বারটা আমারে দেন।
এই 01681। নেতা একটা কল দিন, সেভ করে রাখবাম।
ওই কই যান নেতা?
কিয়া খেতা? এই গরমের দিকে খেতা হইতাম কিলে?
নেতা ভালো আছুন?
কিয়া এ আইছেন কটিয়া?
খালার পুথালার মারতে মনটা চাইতাস না।
মুত্য মন চায় তো মানা করছে কে? যান সিবাত করে মুতি দেন।
নেতা, আমগো এলাকার রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে, একটু ঠিক করতে হইব।
কিয়া মাইতে হইব? কারা মাইতে হইব কন? আরে কন কারা মাইতে হইব? কই যান না আমি?
এই কাকা, আপনি এমনি কান্দাছেন গেলা?
আমার পোলাটা একবারে নষ্ট হয়ে গেছে।
কি করছে? চুরি করছে?
না।
ছিনতাই করছে?
না।
তাহলে কি ডাকাতি করছে?
না, এর চেয়েও খারাপ জিনিস করছে।
মানে এর চেয়ে খারাপ কিছু করছে এটা কি?
রাজনীতিতে যোগ দিছে।
শুন, আমরা নতুন দলরে কেউ পাত্তাও দেয় না, এর লেগে কাল সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল, ওই হরতাল হরতাল।
The next day.
ওই পোলা, ওই পোলা, ওই পোলা,
আপা কি হইছে?
তোমার রাজনীতির এই অবস্থা, হরতাল থেকে ঘরে ঘুমাইতেছস? রাজনীতি করছি আমরা, সারাটা জীবন জেলে জেলে কাটাই দিছি।
আব্বা আপনারা জেলে কিতা করছিলাই?
কি আর করবো, ঘুমাইতাম।
তা আমি কিতা করতাছি? আমি তো এটাই করতাছি, ঘুমাইতাছি।
আসুন, প্রয়োজন হলে দেশের উন্নতির জন্য আমরা দিন রাত কাজ করে যাব।
নেত্রী, আপনি রাইতে কি কাজ করবেন?
কেন, কি হয়েছে?
আপনি তো রাইতে সারা রাত ফেসবুকেই কাটান।
প্রয়োজন হলে বুকে তাজা রক্ত রাজপথে ঢেলে দিব।
নেত্রী, আপনি বুকের তাজা রক্ত কেমনে রাজপথে ঢালবেন?
কেন, কি হয়েছে?
আমি তো শুনছি আপনি রক্ত শূন্যতায় ভুগতেছেন।
ধ্যাৎ, কাজই করবো না।
ওই কিরে, তোরা এত পোলা বানলে কই যাইতাছস?
আরে নতুন একটা দল হইছে না, খাই খাই পার্টি, ওই দলে মিছিলে যাইতাছি।
আচ্ছা, তোরা দে মিছিলে যাস, তগরে কয়টিয়া কইরা দেয়?
মায়া মায়া গো, ভাই যে কি তো না টেহা দিত না কে রে, জাগো হয়ে যায় এরা দেয় 100 টাকা, আর জাগো বিরুদ্ধে স্লোগান দেয় এরা দেয় 50 টাকা।
ওরা তো করে টে দেয় কে, হ্যাঁ লাভ কি?
আরে ভাই বুঝুন না কে রে, নেতারা যখন ইষ্ট দুইটা বক্তব্য দেয় হ্যাঁ করে পয়সা ডিম তো আমরাই মারি। ওই আয়।
দেশে কি যে একটা শুরু হইলো, চারিদিকে খালি দল আর দল, যে পারতাছে হেই দল খুলতেছে, দল আর দল। একটা কাজ কর, তুই আর আমি একটা দল খুললা লাই।
ইস রে, তেমন কাউরি তো পাইতাছি না যে দলের নাম একটু ভালো ভালো মিছা কথা কমু। ভাই শুনেন, আপনারা আমাকে একবার ভোট দিয়েই দেখেন, যদি আপনারা আমাকে ভোট দেন তাহলে উন্নয়নের জোরে এই দেশটাকে একদম ডুবিয়ে রাখবো।
হ্যাঁ তো বুঝছি, কিন্তু এখন যে আমরা প্রতি বছর বন্যার পানিতে গলা পর্যন্ত ডুবিয়ে থাকি।
ভাই আপনি বুঝেন, আমাদের সরকার যদি এবছর ক্ষমতায় আসে তাহলে এই দেশ সোনালী জামানায় প্রবেশ করবে।
দূর রাহেন আপনি সোনালি জামে না, এখন একটু বৃষ্টি এলে পানির ভিতর সোনালি মাছের মতো ভাসতে হয়।
ভাই, আমাদের নতুন দল আপনারা যোগদান করবেন, খাই খাই পার্টি। আপনারা কোনো টেনশন করবেন না, এলাকার যত সমস্যা আছে সব সমাধান করে ফেলামো আমাদের নতুন দল থেকে। বলেন কি কি সমস্যা এলাকার মধ্যে আছে?
আমাদের এলাকায় তো দুইটা সমস্যা।
হ্যাঁ, প্রথম সমস্যাটা বলেন।
প্রথম সমস্যা হলো আমাদের এলাকায় হসপিটাল নেই।
হসপিটাল। হ্যালো, এই জোলাপুরে একটা হসপিটাল লাগবে, এক্ষুনি করে দে। ওকে, হসপিটাল হয়ে যাইতেছে। দ্বিতীয় সমস্যাটি বলেন।
আর দ্বিতীয় সমস্যা হলো আমাদের এলাকায় তো মোবাইল নেটওয়ার্কের টাওয়ারই নেই, তাহলে আপনি মোবাইলে কল দিয়ে কথা বললেন কিভাবে?
এই দেশের উন্নতির জন্য আমি অনেক পরিকল্পনাই ভেবে রেখেছি।
কি কি পরিকল্পনা করছেন?
এই ধরো, দেশের উন্নতির জন্য সর্বপ্রথম আমি রাস্তার উন্নতি করব।
এত কিছু থাকতে এই রাস্তা উন্নতি করবেন কে?
আরে এইটাই তো আমার কর্মীদের একমাত্র কর্মসংস্থান। আর এর থেকেও বড় কিছু আমি সামনে ভেবে রেখেছি।
ও মোর আব্বা, কি বলতে আছেন? আরো কি ভেবে রাখছেন?
আমি এই বিদ্যুৎ ব্যবস্থার অনেক উন্নতি করব।
কে বিদ্যুৎ উন্নত করে কি করবেন?
যাতে আমার বক্তৃতা দেওয়ার সময় কখনোই কারেন্ট না যায়।
না, খিচুড়ি খাই চলে গেল। না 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 না, বিশ্বাসঘাতক, ডিরেক্ট বিশ্বাসঘাতক, সব শালারা বিশ্বাসঘাতক, সব শালারা বিশ্বাসঘাতক।
নেতা, ওরা যে বিশ্বাসঘাতক আপনি কেমনে বুঝলেন?
এই শালা, রাজনীতি করিস বিশ্বাসঘাতক বুঝিস না? যারা মনে করে আমাকে দল ছাড়ি অন্য দলে যায় যোগ দেয়, এই শালারাই বিশ্বাসঘাতক।
আচ্ছা নেতা, যারা অন্য দল ছাইরা আমগো দলে যোগ দেয় তাহলে হেরা কি?
কে যারা অন্য দল ছাড়ি আমাকে দলে যোগ দেয় তারা তো দেশপ্রেমিক।
হুমুন্দি কয় গিরা।
হাই হাই রে, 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 হাই হাই রে।
এত তোর মায়ের বাপ হায় হায় করে কে?
হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে।
কি আরে এরম করে কা? হাগল হয়ে গেছে নি কোনো?
হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে।
ওই বেটা দাঁড়া, তোর কি হইছে? তুই এমন হাই হাই করতেছিস কে? তোর কি প্রেশার উঠছে?
না।
জ্বর আইছে?
না।
তাহলে কি গুড়াকের মিল লাড়তাছে?
আরে না।
তাহলে কি হইছে?
আরে নেতা মুভি আছে না, ও তো ডিম ব্যস্ত আছে, ডিম ব্যবসায়ী হয়ে গেছে।
কি ডিমের ব্যবসা করতেছে? ওই এত কিছু থুইয়া এই ডিমের ব্যবসা করে কে? আর ওই ডিমগুলো কইতে পায়?
আরে ও যখন বক্তব্য দিতে স্টেজে উঠে তখন তো জনগণ ওরা ডিম মারে, আর ওই ডিমগুলো নিয়েই ব্যবসায়ী নামছে। হাই হাই রে, হাই হাই রে।
আপা, আমরা রাজনীতি করতে চাই, আমরা আপনার আন্ডারে থেকে রাজনীতি করতে চাই, আমরা আপনার দলে যোগ হইতে চাই।
ঠিক আছে, তোমরা আমার দলে যোগ দিতে চাচ্ছ, তোমাদের মতো এরকম হিনুচি বিনুচি আমার দরকার।
আপনি যদি একটা আমার ঘরে ভালো দিক নির্দেশনা দিতেন প্রিয় অভিভাবক।
তোমাদের জন্য একটাই দিক নির্দেশনা আছে আমার পক্ষ থেকে, তোমরা যখন বক্তৃতা দিবা চোখ বুইঝা বক্তৃতা দিবা না।
কেন চোখ বুইজা বক্তৃতা দিব না কেন?
হাজার হাজার শ্রোতার সামনে যখন তোমরা চোখটা বুইঝা বক্তৃতাটা দিবা, চোখটা খুলা দেখবা কোনো শ্রোতা নাই, সব ভাগছে।
শোন, আজকে প্রোগ্রামটা হেভি হইছে।
হ্যাঁ নেতা, স্লোগান দিতে গিয়ে গলা ব্যথা হয়ে গেছে, খিচুড়ি খাওয়ান।
পুরা বেটা খালি খাই খাই করো, এই খাই খাই করলে কি রাজনীতি হইবে? হ্যাঁ, এই আরেকদিন প্রোগ্রাম করিস, তারপর যাই খিচুড়ি খামু আনি।
শুনেন নেতা, খিচুড়ি খাওয়াইলে আপনার লগে আসি, আর যদি খিচুড়ি না খাওয়ান আপনার লগে আমরা নাই।
এবারে তুই নেতার গায়ে জুতা ভিক্ষা মারছ, তুই জুতা ভিক্ষা মারলি কে?
আপনি আমার স্যাডের নেতা,
তুই আর কোনোদিন যদি কিছু ভিক্ষা মারছ তাহলে বুঝামু আনি।
মারলে কি করবেন? এই যে মারলাম।
ঠিক আছে, জুতা জোড়া পাই গেছি, এবার লইরে বেচা তোকে খিচুড়ি খামু। প্রিয় এলাকাবাসী, আমগো নতুন দল খাই খাই পার্টি, এই পার্টির তরফ থেকে আপনি করে একটা করে নতুন নতুন গাছ দিমু। এই গাছ আপনাকে বাড়ির উড়ানে জানালার পাশে লাগাইবেন। গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান।
এই ভালাই তো, নতুন দল হইছে দেখে কি তো হইছে, ভালা ভালা উদ্যোগ। আমরা কি তো সমস্যা, গাছ দিব লাগাইবাম।
এই এই এই, কি হয়েছে? আপনি আমার কর্মীরা ধরে যেতেছেন কেলা?
আপনি জানেন ও কি করেছে?
কি করছে?
ও গাছ লাগাইছে।
আরে গাছ তো আমি লেগে বের করছি, কইছি বেশি বেশি করে গাছ লাগাইতে।
ও, তার মানে আপনি নির্দেশদাতা। এই, ওনাকে অ্যারেস্ট করুন।
এই, আমার অ্যারেস্ট করবো মানে আমি কি করছি?
আপনি জানেন ও কি গাছ লাগাইছে?
কি গাছ লাগাইছে?
বাসার ছাদের উপর গাজার গাছ।
ওই বেটা, রডটি সুন্দর করে বান। ওই ওই বাসটা উমনে না, ওই সাইড দিয়ে বান।
ভাই এনে কোন জায়গাটায়?
এই যে আমি।
আমি ভাই এলাকার সভাপতি, খাই খাই পাটি। আচ্ছা যাক গা, এই যে আপনাকে ওই কনস্ট্রাকশন বিল্ডিং এর থেকে কেউ চান্দা মান্দা লিবার আয়ে?
ভাই আগে তো আইতো, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে এখন আর আয় না। হেরা আইলেই 500 টাকা করে দিতেই তো চান্দা।
ঠিক আছে, এখন তো কেউ আইলে কোনো চান্দা মান্দা দিবেন না।
তাহলে এখন তে অগর আর কোনো চান্দা দিব না?
আরে না, ওখানে গেলে কে চান্দা দিবেন? এলাকা আমগো, মহল্লা আমগো, পার্টি আমগো, চান্দা দিলে আমগো দিবেন। যান 500 টাকা দেন। চল।
শুন, আমরা নতুন দল, আমরা নতুন ভাবে ভালোবাসা দেন। এই এলাকার রিক্সাওয়ালাতে, বিল্ডিং এর দোকানপাটেতে চান্দা নিছে, এখন তার চান্দা চলবো না। ওই আমরা এলাকার চান্দাবাজি চলবে না, চলবে না। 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 আমরা এলাকার চান্দাবাজি চলবে না, চলবে
বাহ ভালো হইছে, এরা না মাঠে নামছে, এমন তার আমগো কারো চান্দা দিতে হইব না।
আমরা এলাকার চান্দাবাজি আমরা এলাকার চান্দাবাজি এই আমরা এলাকার চান্দাবাজি আমরা এলাকার চান্দাবাজি এই আমরা এলাকার চান্দাবাজি আমরা এলাকার চান্দাবাজি।
চলবে না, চলবে না। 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 চলবো না, চলবো না।
ঠিক আছে, আজ চান্দাটা দে, 20 টাকা দে। এই শুরু কর আবার। আমরা এলাকার চান্দাবাজি।
চলবে না, চলবে না।
শালা, আমি এবার প্রধানমন্ত্রী হবই।
নেতা, আপনি কিভাবে প্রধানমন্ত্রী হবেন?
সাধারণ জনগণরা তো মাল খায়, আমিও যদি ওদের সঙ্গে গিয়ে মাল খাই তাহলে ওরা আমাকে এমনিতেই ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়ে দেবে।
না ঠিক আছে বুদ্ধিটা।
আচ্ছা, আমি এখন একটা ইন্টারন্যাশনাল মিটিংয়ে যাচ্ছি।
উমর আব্বা কি কইতেছেন, ইন্টারন্যাশনাল মিটিং, ঠিকানাটা কমবে।
এরা হচ্ছে বিয়ের ক্লাব, প্রথম বিল্ডিং, মালের গলিতে।
কংগ্রেচুলেশন আপা, আপনি বড় একটা পদ পেয়েছেন।
আমাদের মিছিল করে এই দলটাকে আরো বেশি এগিয়ে নিয়ে যেতে হবে। চলো আজকেই সারা এলাকাকে জানিয়ে দিই মিছিল করে। নতুন দলে যোগ দিন,
বড় বড় পদ নিন।
নতুন দলে যোগ দিন,
বড় বড় পদ নিন।
নতুন দলে যোগ দিন,
বড় বড় পদ নিন।
10 minutes later.
নতুন দলে যোগ দিন,
বড় বড় পদ নিন।
আচ্ছা যাই হোক, আজকের মিছিলটা খুব ভালো হয়েছে। এখন তোমরা যার যার বাসায় যাও।
হেই বাস জম মানে খিচুড়ি খাওয়ান।
এই রাজনীতি করতে আসছো তো খাই খাই করলে হবে?
খিচুড়ি না খাওয়াইলে আপনার লগে নাই, আর যদি খাওয়ান তাহলে আপনার লগে আছি।
আর যদি না খাওয়াই?
ওই বেটি খাওয়াবি না মানে?
ওই দাঁড়া, ওই আমি খিচুড়ি দিয়ে যা।
নেতা, এই যে ধরুন ফুলের মালা, আপনি অনেক বড় পদ পাইছেন, এর লেগে আমরা সকলতেই খুশি।
খালি খুশি হলে চলবো না, এই খুশি সবার মাঝে বিলাই দেওয়া লাগবো। আমাকে দলটা এনতে এই করুন লাগবো, এর লেগে কি আমাকে মাইসেরা জানান দেওয়া লাগবো, আর জানা দেওয়ার লেগে কি করা লাগবো, কুত্তার মতো মিছিল করা লাগবো। চল।
হেই নুনু পায়ের সালাম নিন,
নতুন দলে যোগ দিন,
নুনু পায়ের সালাম নিন,
নতুন দলে যোগ দিন,
নুনু পায়ের সালাম নিন,
নতুন দলে যোগ দিন।
10 minutes later.
এই নুনু পায়ের সালাম নিন,
নতুন দলে যোগ দিন,
নুনু পায়ের সালাম নিন,
নতুন দলে যোগ দিন,
নুনু পায়ের সালাম নিন।
ঠিক আছে, আজকে আমরা অনেক সুন্দর কইরা মিছিল করছি, সবতে জানা গেছে আমাকে দলের খবর। এলা তোরা তোকে বাড়ির যে, আমি আমার বাড়ির যাই।
এই নেতা জান গে মানে আমরা বিরিয়ানি খাওয়াইতে যাই।
এই এগুলি কাগো আমার দলে ঢুকাইছি, সবগুলা দিয়ে খাই খাই পাটি। এই বেটা আমি কিছু খাওয়া পারবো না।
আমরা বিরিয়ানি খাওয়াইতেন না।
এই এলাকা কি প্রতিদিন তো করে খাম নাকি? তাহলে তো আমি ভিক্ষা করুন লাগবো।
এইটা কি আমরা জানি, আপনি নেতা মানুষ, আপনি খাওয়াইবেন।
না খাইলে কি করবি?
ওই হালার মতো হালাগুলো খাওয়াইতো না, তুই আমার স্যারের নেতা, মার হালার।
হে গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, আর কমেন্টে জানাও নেক্সট কি ভিডিও তোমরা দেখতে চাচ্ছ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল দেশি রাজমিস্ত্রি। প্রথম এক ঘন্টায় যারা কমেন্ট করেছো সেখান থেকে চলো 5টি কমেন্ট পড়ে আসি। প্রথম কমেন্টটি পড়ছি। প্রথম কমেন্টটি করেছে ইমতিয়াজ। জানজামিন ভাই, আপনার সব ভিডিও দেখি ভাই, আপনি এই কমেন্টটা পড়েন, অনেক আশা নিয়ে এই কমেন্টটা লিখেছি, প্লিজ কমেন্টটা পড়েন। অনেক শুভকামনা রইল আপনার জন্য, দোয়াও রইল। Thank you ভাইয়া, আপনার কমেন্টটি পড়েছি আর আপনি কমেন্ট করেছেন তার জন্য অনেক ধন্যবাদ। পরের কমেন্টটি করেছে আবদুল্লাহ। ভাই আমি 3 বছর ধরে আপনার ভিডিও দেখি, আমি জানি আমার কমেন্টটা পড়বেন না, দোয়া রইল, এগিয়ে যান, আপনার ভিডিও দেখলে আমার মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়। Thank you ভাইয়া, thank you so much. আর আপনার কমেন্টটা পড়েই নিলাম। নেক্সট কমেন্টটি করেছে মোস্তফা। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক সুন্দর হয়, অনেক ফানি ভিডিও, এইভাবেই ভিডিও বানিয়ে যান, আমরা আপনার সাথে আছি। Thank you ভাইয়া, thank you so much. Amanullah comment করেছে, ভাই আপনি ফ্রি ফায়ার খেলেন, প্লিজ রিপ্লাই। না ভাইয়া, আমি কোনো ধরনের গেম খেলি না, because আমার সে সময়টা হয়ে ওঠে না। 5 নম্বর কমেন্টটি পড়ছি। 5 নম্বর কমেন্টটি করেছে সাধির। ভাই আমি একজন রাজমিস্ত্রি, অনেক দিন আগে আপনাকে কমেন্ট করেছিলাম যে রাজমিস্ত্রি নিয়ে একটা ভিডিও বানান, আপনি আমার কথা রেখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা কমেন্ট করে বিভিন্ন কন্টেন্টের কথা বলেন। আমি চেষ্টা করি আপনাদের যেই কন্টেন্টটা পছন্দ সেই কন্টেন্টটা বানানোর জন্য। তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।